বলিউডের মঞ্চে তিনি একাই এক সেনা। নাচ, অ্যাকশন, রোমান্স সবেতেই যার জয়জয়কার। তিনি মিঠুন চক্রবর্তী। কিন্তু ইন্ডাস্ট্রির অন্যান্য কিংবদন্তীদের সঙ্গে তার সম্পর্ক কেমন ছিল? চলুন জেনে নেওয়া যাক একে একে। অমিতাভ বচ্চন ও মিঠুন চক্রবর্তী। মিঠুন আর অমিতাভ ছিলেন ৮০-৯০ দশকের বড় তারকা। অগ্নিপথ ছবিতে দুজনের জুটি দর্শককে নতুন স্বাদ দিয়েছিল। শুটিংয়ে দুজনের মধ্যে পারস্পরিক সম্মান সবসময় বজায় থাকত। অমিতাভ মিঠুনের ড্যান্স ও অ্যাকশনকে সবসময় প্রশংসা করতেন। তাদের বন্ধুত্ব আজও বলিউডে উদাহরণ হিসেবে ধরা হয়। শত্রুঘ্ন সিনহা ও মিঠুন চক্রবর্তী। শত্রুঘ্ন সিনহা আর মিঠুনের বন্ধুত্ব ইন্ডাস্ট্রিতে বিখ্যাত ছিল। তারা একসাথে অনেক মাল্টিস্টারার ছবিতে অভিনয় করেছেন। শুটিং সেটে শত্রুঘ্নের মজার সংলাপ মিঠুনকে হাসাত। মিঠুন শত্রুঘ্নের স্টাইল ও বোলচালকে সম্মান করতেন। তাদের সম্পর্ক ছিল হাসিঠাট্টায় ভরা, বন্ধুত্বপূর্ণ। জিতেন্দ্র ও মিঠুন চক্রবর্তী। জিতেন্দ্র আর মিঠুন অনেক নাচভরপুর ছবিতে একসাথে কাজ করেছেন। দুজনেই দুর্দান্ত নৃত্যশিল্পী হওয়ায় প্রতিযোগিতা ছিল বন্ধুত্বপূর্ণ। জিতেন্দ্র মিঠুনের ডান্স এনার্জিকে সবসময় এপ্রিসিয়েট করতেন। ছবির বাইরে তারা ব্যক্তিগত জীবনে ভালো বন্ধু ছিলেন। দুজনের জুটি দর্শকের মনে আজও জায়গা করে নিয়েছে। অনিল কাপুর ও মিঠুন চক্রবর্তী। ৮০-র দশকে অনিল কাপুর ও মিঠুন বেশ কিছু হিট সিনেমা করেছেন। অনিল কাপুর মিঠুনের পরিশ্রমের গল্প প্রায় ইন্টারভিউতে বলেছেন। তাদের মধ্যে সিনিয়র জুনিয়র সম্মান বজায় ছিল সবসময়। শুটিংয়ের বাইরে তারা হালকা আড্ডা ও হাস্যরসে মেতে থাকতেন। অনিল কাপুর মিঠুনকে বড় ভাইয়ের মতো মানতেন। নানা পটেকর ও মিঠুন চক্রবর্তী। নানা পটেকর আর মিঠুন একসাথে কম ছবি করলেও সম্পর্ক ভালো ছিল। নানা পটেকরের সিরিয়াস অভিনয় মিঠুনকে অনুপ্রাণিত করত। শুটিং সেটে নানা আর মিঠুন মাঝে মাঝে গভীর আলোচনা করতেন। দুজনেই সরল জীবনযাপন পছন্দ করতেন। তাদের বন্ধুত্ব ইন্ডাস্ট্রির গসিপে কখনও জড়ায়নি। ঋষি কাপুর ও মিঠুন চক্রবর্তী। ঋষি কাপুরের সাথে মিঠুনের সম্পর্ক ছিল মিষ্টি বন্ধুত্বের। দুজনের স্টাইল ও স্ক্রিন প্রেজেন্স ছিল আলাদা ধাঁচের। মিঠুন ঋষির রোমান্টিক অভিনয়কে সম্মান করতেন। অনেক মিউজিক্যাল হিট সিনেমায় তারা একসাথে স্ক্রিন শেয়ার করেছেন। ঋষি প্রায়ই মিঠুনের নাচ দেখে মুগ্ধ হতেন। সঞ্জয় দত্ত ও মিঠুন চক্রবর্তী। সঞ্জয় দত্ত ও মিঠুন ৯০ এর দশকে অনেক হিট ছবি করেছেন। মিঠুন সঞ্জয়ের ফিটনেস ও স্টাইলকে প্রশংসা করতেন। তাদের মধ্যে ছিল দাদা ভাইয়ের সম্পর্ক। অ্যাকশন দৃশ্যে তারা একে অপরকে সাপোর্ট করত।
৮. গোবিন্দা ও মিঠুন চক্রবর্তী। গোবিন্দা আর মিঠুন নাচে দর্শকের মন মাতিয়ে দিতেন। তাদের কমেডি ড্যান্স জুটি আজও জনপ্রিয়। গোবিন্দা মিঠুনকে নিজের অনুপ্রেরণা বলে মনে করেন। দুজনের মধ্যে সবসময় হাস্যরসের পরিবেশ থাকত। স্ক্রিনে তাদের কেমিস্ট্রি ছিল অনবদ্য। ৯. জ্যাকি শ্রফ ও মিঠুন চক্রবর্তী। জ্যাকি শ্রফ আর মিঠুনের অ্যাকশন রোমান্স জুটি ছিল হিট। তাদের মধ্যে সম্পর্ক ছিল সমানভাবে সম্মান ও আড্ডার। জ্যাকি মিঠুনের সাধারণ জীবনযাপন দেখে মুগ্ধ ছিলেন। অনেক ছবিতে তারা ভাইয়ের চরিত্রে অভিনয় করেছেন। তাদের অফস্ক্রিন বন্ধুত্ব সত্যিকারের ছিল। ১-১ নাসিরুদ্দিন শাহ ও মিঠুন চক্রবর্তী। নাসিরুদ্দিন শাহ ও মিঠুনের অভিনয় ধারা ভিন্ন হলেও সম্পর্ক ভালো ছিল। আর্ট ফিল্মে কাজ করার অভিজ্ঞতা তারা ভাগ করে নিতেন। নাসির মিঠুনের বহুমুখী অভিনয় দক্ষতা নিয়ে প্রশংসা করতেন। শুটিংয়ে তারা প্রায় চরিত্র নিয়ে গভীর আলোচনা করতেন। তাদের সম্পর্ক ছিল শিল্পীর প্রতি শিল্পীর সম্মান। মিঠুন চক্রবর্তী শুধু একজন অভিনেতা নন, তিনি সহশিল্পীদের বন্ধু, সম্মানদাতা এবং অনুপ্রেরণা। বলিউডের প্রতিটি কিংবদন্তির সঙ্গে তার সম্পর্ক প্রমাণ করে তার কাখ্যাতির থেকেও বড় হল মানুষ হওয়া। ভিডিওটা আজ এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ।